Hi guys, back to my YouTube channel. তো ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো মুস্কান আজকে সকাল সকাল চলে এসেছে, এখন সাড়ে এগারোটা বাজে, চলে এসেছে দিদির ছেলেকে হোস্টেল থেকে নিয়ে যেতে। তো বাগবাজার এসছে মুস্কান। দেখো এখানে পাথরের বানানো গণপতি, হাতি সুন্দর। আর মুস্কান ওর বোনপোকে নিয়ে চললো বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। তো দিদির শরীরটা খারাপ বলে তো মুস্কান এসছে নিতে। ওর হোস্টেলের আজ থেকে ছুটি পড়ে গেছে, তাই নিতে এসছে। তো তোমরা সাথে থাকো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পাশে থেকে আমাদের সাপোর্ট করো যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। তো সঙ্গে থাকো, সবটাই তোমাদের দেখাবো। তো মেন রোডে এসে মুস্কান দাঁড়িয়ে আছে, বাসের জন্য ওয়েট করছে, বাস এখনও আসেনি, তো দাঁড়িয়ে আছে এখন। দেখো আমরা এখান থেকে এখান থেকে বাসে উঠবো আর ওদিকে যাব। তো এখনও বাস আসেনি বলে মুস্কান দাঁড়িয়ে আছে। তো সাথে থাকো, বাসে উঠে রুবিতে গিয়ে নেমে তারপর সবটা তোমাদের দেখাচ্ছি। তো দেখো মুস্কান বাসে উঠে গেছে, বাস ছেড়ে দিয়েছে। তো প্রায় দেড় ঘন্টা লাগবে যেতে। তো বাস আস্তে আস্তে চলছে। তো দেড় ঘন্টা লাগবে রুবি আনন্দপুর পৌঁছাতে। তারপর ওখান থেকে আবার অটো ধরে তারপরে দিদি বাড়িতে পৌঁছাতে হবে। তো মুস্কান আজকে ভীষণ খুশি, দিদির ছেলেকে নিয়ে বাড়ি ফিরছে। তো সাথে তোমরা থাকো, সবটাই তোমাদের দেখাবো। দেখো পৌঁছে গেল, বাস থেকে নেমে অটো ধরে এসে দিদির বাড়ির রাস্তায় পৌঁছে গেছে। এবার বাড়ির দিকে যাচ্ছে মাসি আর বোনপো, দিদির ছেলে।
না জলদি জলদি না যাই, ধীরে ধীরে যাই।
সুন্দর চলে এসছে, অনেকগুলো ব্যাগ কাঁধে নিয়ে একদম। দেখো তিনটে ব্যাগ, দুজনে টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছে। তো এখন পনেরো দিনের ছুটি হোস্টেল, তো বাড়ি চলে আসলো, মাসি গিয়ে নিয়ে আসলো।
তো চলো এরপর বাড়িতে গিয়ে সবাই মোটামুটি বেলা অনেক হয়ে গেছে, মোটামুটি সব পা হাত পা ধুয়ে টুয়ে কি খাবো দাবো সব গিয়ে দেখাচ্ছি সবটাই। তো তোমাদেরকে দেখিয়েছিলাম হোস্টেল থেকে বাড়ি ফিরে বেচারা ঘুমিয়ে পড়েছিল, তো এখন ঘুম থেকে উঠে এসে রান্নাঘরে বসেছে।
এইটা আমাকে শেয়ার করবে, আমি আমার ফেসবুকে শেয়ার করবো।
আর এখানে দেখাচ্ছি ওর মাসি আর মা কি করছে দেখো ওর জন্য।
মন থেকে হাঁটা মন
তো মুস্কান এখন আটা মাখছে,
হয়ে গেছে।
আর এখানে দিদি পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা কেটে রেখেছে, আর ওখানে মাংসটা চিকেনটা ম্যাগনেট করে রেখেছে, তো ম্যাগনেট করছে। তো চিলি চিকেন আর রুটি হবে, সুন্দর করে ম্যাগনেট করছে চিকেনটা।
এ দাও,
আর এখানে কড়া বসিয়ে দিয়েছে, কড়া গরম হচ্ছে।
হুম, একটা থালা থাকলে যা।
তো দুই বোন আর দিদি মিলে একদম রাতের খাবার রেডি করার জন্য লেগে পড়েছে। একজন তো এক গামলা আটা মেখে ফেলেছে, গরম গরম রুটি হবে আর চিলি চিকেন।
ভালো উঠেছে, হুম, ভালো উঠেছে। করে
কিরে মুস্কান, আচ্ছা দিদি বাড়িতে এসে আজকে একদম রুটি দিয়ে চিলি চিকেন খাবি না রাত্রিবেলা? তো দেখো মুস্কান তেল ঢেলে ফেলছে, কড়ায় তেল ঢেলে দিল।
হুম, ব্যাস ব্যাস।
ও সুন্দর করে চিকেনটাকে পুরো ম্যাগনেট করে সুন্দর করে একদম ম্যাগনেট করে নিয়ে তারপরে হালকা ভেজে নেবে, ওটা দিয়ে চিলি চিকেন হবে।
বাবু একটা বাটি চামচ নিয়ে একটা থালা আনবি একেবারে। এই আর ছোট ছান্তাটা নিয়ে আসবে, আর একটা থালা নিয়ে আসবে।
তো সবাই কাজে ব্যস্ত। এখানে চিলি চিকেনের পেঁয়াজটা ছাড়িয়ে নিচ্ছে, এটা পেঁয়াজগুলো খুলে নিচ্ছে, চিলি চিকেনে দেবে।
খুলছে খুলছে, মানে গায়ের জামাগুলো খুলছে আর কি।
ও গায়ের জামাগুলো খুলছে পেঁয়াজের। তুই কাঁদছিস কেন? নাকি কাঁদছিস নাকি? চোখ দিয়ে পেঁয়াজের ঝাঁঝ বেরাচ্ছে?
এটা সবে কাজ।
ও শখের কান্না। তো দেখছো আজকে একদম রাতের একদম হেভি খাওয়া দাওয়া। তো আমরা আমাদের মতন করে ঘরোয়া চিলি চিকেন হচ্ছে।
ছোট বাটি, ছোট বাটি, এত বড়।
আর এই যে রুটি করার জন্য আটা মুস্কান মেখে রেখেছে।
তো এগুলো সব ছড়িয়ে কিন্তু এখানটা রুটি ভাজা করতে দিয়ে দেবো।
তো দিদিদের বাড়ির এখানে প্রচণ্ড ঠান্ডা, তো সবাই জ্যাকেট পরে মোটামুটি দেখো কেঁপে কেঁপে কাজ করছে। তো চলো সাথে থাকো, সবটাই তোমাদের দেখাবো।
চামচটা
তো চিকেনগুলো ভেজে নিক, তারপরে কি করছে সবটাই তোমাদের দেখাবো। তো তেল
তেলটা এত এত এতে ছাড়বো না, অল্প তেল,
দিয়ে দিয়েছে, তেল তেল এখনো গরম হয়নি।
এত তেলে ছাড়বো না, অল্প তেলে ছাড়বো।
আর এখন মুস্কান একদম ধ্যান দিয়ে এখন পেঁয়াজের জামা ছাড়াচ্ছে, পেঁয়াজ থেকে একটা একটা করে ভাই বোন সব আলাদা করে দিচ্ছে, কাকা দাদু দিদা। আর ওদিকে দিদি তেল গরম হয়ে গেছে, তো হালকা ভেজে নিচ্ছে, ওটা দিয়ে চিলি চিকেন হবে। তো সাথে থাকো তোমরা, সবটাই দেখাবো পরপর কি হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাপোর্ট করো, যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও তোমাদের উপহার দিতে পারি। তো রান্নাবান্না সবই কমপ্লিট হয়ে গেছে। দেখো এই কড়ার মধ্যেই আছে আজকে রাতের খাবার। আমাদের লোকনাথ বাবা আজকে পনেরো দিনের জন্য হোস্টেল থেকে ছুটি পেয়েছে, তো এসছে লোকনাথ বাবা। দেখো এখানে প্রচণ্ড ঠান্ডা বলে লোকনাথ বাবা পুরো একদম পুরো একদম নিজের সেফটিটা নিজে পুরো বুঝে নিয়েছে। আর এর মধ্যেই রাতের খাবার গরম গরম চিলি চিকেন আছে, আর দিদি রুটি নিয়ে আসছে, রুটি এখনো করা হয়নি, করছে, নিয়ে আসছে। তো এখানে মুস্কান মোটামুটি থালা ফালা থালা নিয়ে পুরো রেডি করছে সবাই কাছে, সবাই থালা।
তুলে রেখে দে, ঠিক আছে? তুলে রেখে দিয়ে আমাদের খেতে বস।
আর এখানে দেখো গরম গরম একদম রুটি করে নিয়ে চলে আসলো দিদি।
মানে ওদের টিফিন তুলে রাখো,
তো লোকনাথ বাবাকে থালা দিয়ে দিয়েছে আমাদের আদরের লোকনাথ বাবা। আর এখানে দেখতেই পাচ্ছ কতটা ঠান্ডা দিদিদের এখানে,
তোমার নাম থালাতে লেখা।
সবার থালা কোনো রেডি হয়ে গেছে। এবার মুস্কান সবাইকে দেবে। তো মুস্কান পুরো একদম দিদির জ্যাকেট ট্যাকেট পরে একদম পুরো একদম প্যাকিং হয়ে রয়েছে। তো প্রচণ্ড ঠান্ডা এখানে, তো সাথে থাকো, সবটাই দেখাচ্ছি আস্তে আস্তে।
তো দেখো এই হচ্ছে গরম গরম আমাদের ঘরোয়া গরিবের চিলি চিকেন, আর এই যে আমাদের রুটি। এই আমাদের লোকনাথ বাবা আসার আজকে হোস্টেল থেকে ছুটি পেয়েছে, সেই উপলক্ষে আজকে চিলি চিকেন আর রুটি করা হয়েছে গরম গরম। লোকনাথ বাবা খেতে চেয়েছে বলে আজকে আমাদের আদরের লোকনাথ বাবার এসছে সেই আনন্দেতে।
লোকনাথ বাবা তো বড় ফর্সা ছিল, এ কালো কি করে?
তো আজকে এসছে হোস্টেল থেকে, পনেরো দিনের জন্য ছুটি পেয়েছে,
একটাই তো সব না। না না না,
তো তাই আজকে রুটি আর এই যে আমাদের গরিবের ঘরের চিলি চিকেন।
সম্রাটের ইয়েটাও, সম্রাটের একটা সবুজ এটা নিয়ে লাল আর একটা জানো বাবুকে নিয়ে
এই যে দিদি বসে গেছে একদম পুরো, দেখো জ্যাকেট পরে একদম প্যাকিং হয়ে।
ওরে শালা, গুড়গুড় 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 করছে গা ভিতরে। খুব ঠান্ডা আমাদের।
তো দেখলে আমাদের রাতের আজকে কি খাওয়া দাওয়া দিদির বাড়িতে।
ডাক কার তোর বালছিতে আছে কি?
তো আজকে এটাই আমাদের রাতের খাওয়া দাওয়া। তো সব কিছু রেডি করে ফেলছে মুস্কান, এই যে দিদি আর মুস্কান মিলে পুরো রেডি করে ফেলছে। দেখো রাতের খাবার সবাইকে দিয়ে দিচ্ছে। দাদার শরীর খারাপ বলে দাদার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো দাদা আগেই খেয়ে নিয়েছে, খেয়ে ওষুধ খেয়ে শুয়ে পড়েছে। তো আমাদের লোকনাথ বাবা, এইটা আমাদের লোকনাথ বাবা লজ্জা পাচ্ছে। তো দেখলে দেখালাম তোমাদের সবাইকে আমাদের ঘরোয়া গরিবের চিলি চিকেন আর এই রুটি। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবে, আমাদের পাশে থেকে সাপোর্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
তোল তোল, বেঁচে বেঁচে না।
তো তোমরা পাশে থেকে দুহাত তুলে আশীর্বাদ করো মুস্কানকে, যাতে এত যাতে ও আরও এগিয়ে যেতে পারে। তো চলো দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে, সবাই পাশে থেকে সাপোর্ট করো।